সময় বয়ে যায়, বয়ে যায়।
Yes, yes, come to Jesus. Yes, yes, come to Jesus.
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবন জিজ্ঞাসা। ধন্যবাদ দেই তাদের যারা আমাদের নিয়মিত অনুষ্ঠান শুনে থাকেন। আসুন এবার সরাসরি অনুষ্ঠানে প্রবেশ করা যাক। শুরুতেই পবিত্র বাইবেল থেকে কিছু উৎসাহমূলক বাক্য শুনে নিন। আর এই বাক্য স্বামী, স্ত্রী, সন্তান ও দাসদের জন্য লেখা হয়েছে। এটি বাইবেলে পাওয়া যাবে কলসীয় তার 3 অধ্যায় 18 থেকে 25 পদ পর্যন্ত। আমি পড়ছি, তাহলে আপনারা মন দিয়ে শুনুন। নারীগণ, তোমরা আপন আপন স্বামীর বশীভূতা হও, যেমন প্রভুতে উপযুক্ত। স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে প্রেম করো, তাহাদের প্রতি কটু ব্যবহার করিও না। সন্তানেরা, তোমরা সর্ববিষয় পিতামাতার আজ্ঞাবহ হও, কেননা তাহাই প্রভুতে তুষ্টিজনক। পিতারা, তোমরা আপন আপন সন্তানদিগকে ক্রুদ্ধ করিও না, পাছে তাহাদের মনোভঙ্গ হয়। দাসেরা, যাহারা মাংসের সম্বন্ধে তোমাদের প্রভু, তোমরা তাহাদের আজ্ঞাবহ হও, চাক্ষুষ সেবা দ্বারা মনুষ্যের তুষ্টিকরের মতো নয়, কিন্তু অন্তঃকরণের সরলতায় প্রভুকে ভয় করিয়া আজ্ঞাবহ হও। যাহা কিছু করো, প্রাণের সহিত কার্য করো, মনুষ্যের কর্ম নয়, কিন্তু প্রভুরই কর্ম বলিয়া করো। কেননা তোমরা জানো, প্রভু হইতে তোমাদের দয়াধিকার স্বরূপ প্রতিদান পাইবে। তোমরা প্রভু খ্রিস্টেরই দাসত্ব করিতেছ। যে অন্যায় করে সে আপনার কৃত অন্যায়ের প্রতিফল পাইবে। আমেন। শ্রোতাবৃন্দ, আমরা যদি এই বাক্য আমাদের বাস্তব জীবনে অনুসরণ করি, আমি 100% গ্যারান্টি দিতে পারি আমাদের পারিবারিক ও ব্যক্তিগত জীবন অত্যন্ত ফলপ্রসূ হবে। প্রিয় শ্রোতা, আমরা প্রতিনিয়ত আমাদের জীবনে পাপের মধ্যে দিয়ে চলছি, কিন্তু এই বিষয়ে কি একটু গভীরভাবে চিন্তা করেছি? আজকে আমাদের স্টুডিওতে এমনই একজনকে আমন্ত্রণ জানিয়েছি যিনি এই বিষয়ে আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিবেন, আর তিনি হচ্ছেন শ্রদ্ধেয় ফ্রান্সিস কিশোর। চলুন সময় নষ্ট না করে তার সাথে সরাসরি আলোচনায় প্রবেশ করা যাক। শ্রদ্ধেয় ফ্রান্সিস ভাই, আপনার কাছে আমি প্রথমে যে প্রশ্নটি করতে চাই, পাপ কথাটি আমাদের জীবনের সাথে সব সময় জড়িয়ে আছে। আসলে পাপ কি?
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আসলে পাপ মানে ঈশ্বরের আইন অমান্য করা।
মানুষ মনে করতে পারে যে আমি স্বাধীন, অতএব আমি যা খুশি তাই করতে পারি, কিন্তু কখনো সে কথাটা ঠিক নয়। আমরা দেখি যে প্রত্যেক দেশেরই কিছু কিছু রাষ্ট্রীয় আইন কানুন কিন্তু রয়েছে। এই আইন কানুন অমান্য করলে মানুষকে শাস্তি পেতেই হয় বা জেল খাটতে হয়, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ঠিক তেমনিভাবে ঈশ্বর মানুষকে সৃষ্টি করে কিছু নিয়মকানুন দিয়েছেন, কিন্তু মানুষ তা যখন মানতে রাজি হয় না, তখনই সে ঈশ্বরের বিপক্ষে দাঁড়ায় আর সেটাই পাপে পরিণত হয় এবং সেই পাপের কারণেই তাকে শাস্তি পেতে হয়। পৃথিবীতে মানুষ অন্যায় করে যদি ধরা না পড়ে তবে তার শাস্তি হয় না, কিন্তু ঈশ্বরের সাক্ষাতে মানুষ তার পাপ কখনোই গোপন রাখতে পারে না। অবশ্যই সেই কারণে তাকে শাস্তি পেতে হয় এবং সেই শাস্তি হলো ঈশ্বর থেকে চিরতরে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তাকে নরকে দিন কাটাতে হয়। এটাই হলো পাপের একমাত্র কারণ।
ঈশ্বর তো মানুষকে তার নিজের মতো পবিত্র করে সৃষ্টি করেছিলেন, কিন্তু কিভাবে মানুষ পাপী হল বা কিভাবে এই পাপ জগতে প্রবেশ করল, দয়া করে বুঝিয়ে বলবেন কি?
প্রশ্নটি আসলে খুবই সুন্দর। আমার মনে হয় এই প্রশ্নের উত্তর সবারই জানা দরকার। ঈশ্বর মানুষ সৃষ্টি করে একটি সুন্দর বাগানে রেখেছিলেন, যে বাগানের নাম এদন উদ্যান বা এদন বাগান। সেই বাগানের সব ফল তাদের খাওয়ার অনুমতি ছিল, তবে একটি মাত্র ফল আপনি জানেন যে যেটি খাওয়ার নিষেধ ছিল। আর সেই যে গাছের ফলটি খাওয়া নিষেধ ছিল, আদম এবং হবাকে ঈশ্বর নিজে সেটি নিষেধ করেছিলেন। আদম এবং হবা ছিল পৃথিবীর প্রথম নরনারী, আপনি জানেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই শয়তান তাদের প্রলুব্ধ করল এবং এই গাছের ফল খেতে তাদেরকে উৎসাহিত করল। আদম এবং হবা ঈশ্বরের নিষেধাজ্ঞা ভুলে গিয়ে শয়তানের কথা মাত্র ওই নিষিদ্ধ গাছের ফল খেলো এবং তারা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করল বা ঈশ্বরের দেওয়া আইন তারা ভঙ্গ করল। ঠিক এইভাবে আজও প্রতিদিন মানুষ শয়তানের কথা মতো ঈশ্বরের হাজার ও নিষেধাজ্ঞা অমান্য করে তারা পাপ করে চলেছে। এছাড়াও বর্তমান পৃথিবীর সমস্ত মানুষ যেহেতু আদম হওয়ার বংশধর, সেদিক থেকে মানুষ জন্মগতভাবেই ঈশ্বরের সাক্ষাতে কিন্তু তারা পাপী। বাইবেল বলে যে কেউ পাপাচরণ করে সে দিয়াবলের, এবং একথাও লেখা আছে বাইবেলে, সকলেই পাপ করেছে এবং ঈশ্বর থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে।
ফ্রান্সিস ভাই, আমি শেষে এই পাপ সম্পর্কে আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই। আচ্ছা, এই পাপ থেকে উদ্ধার পাওয়ার পথ কি?
গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে মানুষ পাপ করলেও তার কিন্তু একটা প্রতিকার বা ক্ষমা পাওয়ার উপায় আছে। ঈশ্বর মঙ্গলময় ও ক্ষমাবান।
তিনি চান না যেন কেউই বিনষ্ট হয়। জগতের পিতামাতারা যেমন তাদের সন্তানদের ভালোবাসেন এবং সন্তানরা অন্যায় করলে পর পিতামাতা তাদেরকে ক্ষমা করে দেন, তদ্রূপ ঈশ্বরও আমাদের ক্ষমা করেন। তাই বাইবেল বলে, যদি আমরা নিজ নিজ পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধর্মময় বলে আমাদের পাপ সকল ক্ষমা করবেন। আসল বিষয় হল নিজেকে অপরাধী বলে মেনে নেওয়া এবং ঈশ্বরের কাছে ওই সকল অপরাধ বা পাপ অকপটে স্বীকার করা এবং ক্ষমা চাওয়া। মানুষের বড় দোষ, তারা ক্ষমা চাইতে পারে না বা চায় না, নিজেকে নত করতে পারে না। ঈশ্বরের প্রতিনিধি হয়ে যিশু এই আদর্শ স্থাপন করে গেছেন। তিনি নিজেকে নত করে দেখিয়েছেন কিভাবে ঈশ্বরের কাছে নত হওয়া প্রয়োজন। যীশুখ্রিস্ট তার ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে পাপী মানুষের মুক্তির জন্য একটি পথ রচনা করেছেন। আমরা যদি মুক্তি চাই, তবে আমাদের উচিত সেই ক্রুশীয় প্রায়শ্চিত্তকে গ্রহণ করা, নিজের পাপ স্বীকারপূর্বক যিশুকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করা। এভাবে আমরা পাপ থেকে মুক্তি পেতে পারি বা পাপের জন্য মুক্তি চেয়ে ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহ লাভ করতে পারি।
শ্রদ্ধেয় ফ্রান্সিস ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সময় পাপ সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর সুন্দরভাবে দেওয়ার জন্য। আশা করি শ্রোতারা আজকের এই প্রশ্নের উত্তর থেকে অনেক উপকৃত হয়েছে। তো যাবার আগে শ্রোতাদের কাছে যদি উপদেশমূলক আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসুন সৎ জীবন যাপন করি এবং প্রভুর উপর নির্ভরতায় প্রতিদিন জীবন পরিচালনা করি। ধন্যবাদ।
শ্রোতা বন্ধু, এত সময় আলোচনা শুনছিলেন। আসুন আমরা চেষ্টা করি পাপের উপর বিজয় লাভ করতে।
হাতে কিছুটা সময় রয়েছে, তাই যাবার আগে কয়েকটি জানা অজানা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মসি ঈশ্বরের দেওয়া 10 আজ্ঞা কোথায় এবং কতদিন ধরে লিখেছেন? মসি ঈশ্বরের দেওয়া 10 আজ্ঞা সিনয় পর্বতে 40 দিন রাত বসে লিখেছেন। পৌল তার জীবনের নিশ্চয়তা সম্পর্কে কি ধরনের কথা বলেছেন? পৌল বলেছেন, জীবনের উত্তম যুদ্ধে প্রাণপণ করেছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়েছি, বিশ্বাসে রক্ষা পেয়েছি। কোথায় সর্বপ্রথম বিশ্বাসীরা খ্রিস্টান নামে আখ্যায়িত হয়? আন্তিয়খিয়াতে সর্বপ্রথম বিশ্বাসীরা খ্রিস্টিয়ান নামে আখ্যায়িত হয়।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনি নিজে এই অনুষ্ঠান শুনুন এবং অন্যকে অনুষ্ঠান শুনতে উৎসাহ দান করুন। তাহলে আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কথা হবে। আমেন।
সময় বয়ে যায়, বয়ে যায়।
Yes, yes, come to Jesus. Yes, yes, come to Jesus.
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ওই ক্রুশ তলায় ফিরে
Yes, yes, come to Jesus.